তরুণী খুনের তদন্ত করতে আসামিকে নিয়ে সরাসরি ঘটনাস্থলে পৌঁছালেন চোপড়া থানার পুলিশ। কিভাবে খুন করা হয়েছে সমস্ত কিছু সরজমিনে তদন্ত করছেন চোপড়া থানার পুলিশ। এই দিন তদন্তে উদ্ধার হয় নিহত তরুণীর ওড়না ও জুতা এবং যেই দড়ি দিয়ে মারা হয়েছিল সেই দড়ি। নিজের হাতে আসামি সেগুলো বের করে পুলিশের হাতে দেয়। উল্লেখ্য, গত 8ই জুন চোপড়া কলোনি এলাকায় চা বাগান থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত যাত্রাগঞ্জ গ্রামের তরুণীর মৃতদেহ উদ্ধার হয়। নৃশংসভাবে খুন হয়েছিল ওই যুবতী। যুবতীকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিল হবস্বামী। ঘটনাটি ঘটেছিল চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। যুবতীর পরিবার সূত্রে জানা গিয়েছিল, বেশ কিছুদিন আগে যুবক যুবতীর বিয়ে ঠিক হয়েছিল। আগামী 19 তারিখে তাদের আনুষ্ঠানিকভাবে বিয়ের কথাও ছিল। তবে এরই মধ্যে যুবতীর খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় লক্ষ্মীপুর এলাকায় ওই অঞ্চলের সাধারণ মানুষ রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। যুবতীর পরিবার সহ এলাকাবাসীর অভিযোগ ছিল, চোপড়া ব্লকের যোগীবিটা এলাকার বাসিন্দা সুলতানের সাথে প্রায় 1.5 মাস আগে লক্ষ্মীপুর এলাকার ওই যুবতীর সাথে বিয়ে ঠিক হয়। গত 7 তারিখ রাত থেকে ওই যুবতীকে বাড়িতে পাওয়া যাচ্ছিল না। এরপর থেকেই যুবতীর পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। গতকাল হঠাৎই এই দুঃসংবাদ যুবতীর পরিবারের কাছে এসে পৌঁছায়। কান্নায় ভেঙে পড়ে যুবতীর পরিবারের লোকজনেরা। লক্ষ্মীপুর এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয়রা। তাদের দাবি, এই ঘটনার সাথে আরও অনেকেই যুক্ত রয়েছে বলে অভিযোগ। তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানোর পাশাপাশি ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা। শাস্তির দাবি চেয়েছিলেন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয়রা। এলাকায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। তবে প্রশ্ন জাগছে, যেখানে আগামী 19 তারিখ যুবক যুবতী আনুষ্ঠানিকভাবে বিয়ের কথা পাকাপাকি হয়েছিল, সেখানে কেন ওই যুবতীকে খুন হতে হলো, কিংবা এর পিছনে আরও কোনো ঘটনা বা রহস্য রয়েছে কিনা? সম্পূর্ণ বিষয়টি চোপড়া পুলিশের পক্ষ থেকে চিরুনি তদন্ত করা হচ্ছে। তবে এই ঘটনায় আজ আসামিকে নিয়ে সরাসরি এলাকায় ঘটনার তদন্ত শুরু করেছেন চোপড়া থানার পুলিশ। জুড়ে থাকুন NSF এর সাথে।
এই জেলা উঠাই মেলা। তো ওইটাই শুনে আমরা আসলাম যে এখানে যে মার্ডার হয়েছিল কয়েকদিন আগে, মোটামুটি 5-6 দিন আগে। ওইদিকে পুলিশ আসছিল, আমরা দেখেছিলাম, শুনছি আর কি, এখানে মার্ডার হয়েছে একটা মেয়ে ছিল। মেয়েটার বাড়ি হলো ডাঙ্গাপাড়া ওরবাগঞ্জ, ছেলেটার বাড়ি হলো জুগুবিটা। ছেলেটার বাবার নাম হলো গিয়াসউদ্দিন। আমরা শুনছি খালি পড়োশি অন্যজনকার কাছে যে মেয়েটাকে ওই মারেছে।
কতদিন আগে?
মোটামুটি কুরবানি কয় তারিখে যে হয়েছিল,
এক সপ্তাহ হবে।
ওই 7-8 তারিখে লাশটাকে ডেড বডিটাকে এখানে পাইছে, 8 তারিখে পেয়েছে রাত 10টা 9টা 10টার সময়।
8 তারিখে। আচ্ছা, আজকে এত পুলিশ কেন?
পুলিশকে নিয়ে যাচ্ছে ওই যে আসামিটা, যে ছেলেটা মারছে আর কি, ওই আসামিটাকে নিয়ে যাচ্ছে এখানে, দেখাইতেছে কোন কোন জায়গায় মারছিল, কী করছিল না করছিল, ওইটার জন্য ওরা আসছে, পুলিশ আসছে, ওটা দেখছে আর কি, তদন্ত করে কোথায় মারছিল কী করেছিল।
আচ্ছা,
মানে আপনি তো স্থানীয় পঞ্চায়েত।
বলতে পারবো না কেন মারলো, কী করলো না করলো। আমরা খালি শুনছি অন্যজনকার কাছে, এই ওর ছেলেটার সাথে কথাবার্তা হয়েছে, 1 লাখ টাকাও নিয়েছে, আবার মেয়েটাকে আনে মারিয়ে দিয়েছে এখানে। আমি তো অতটুকু আর জানি না কী করে মারলো, কী করলো না করলো, আমি জানি না অতটুকু।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি ওর কাগজ ডাঙ্গাপড়া জুগিবিটা।
আচ্ছা, ছেলেটার বাড়ি যোগীবিটা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গফির।
এই জায়গাটা কি, কোন এলাকায়?
এটা হলো কলোনি, আনারস ফার্ম।
ঠিক আছে।